কল করার পর ধরছে হচ্ছে একজন মেয়ে, ধরে বলতেছে যে আমি কোনো অর্ডার করি নাই। আমি তো পুরো ভয় পেয়ে গেছি যখন বলতেছেন যে আপনি অর্ডার করেন নাই।
ও আচ্ছা, আমি না জানতাম না নাম্বার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। একটু আগে ভালো না থাকার মতোই কাজ আমার সাথে হইতে নিছিল, কিন্তু ভাগ্যবশত এখন জিনিসটা সমাধান হয়ে গেছে। গাইস, একটু আগে আমার কাছে একটা অর্ডার আসছে শাহজাহানপুর মান্স বক্স থেকে। তারপর এটা লোকেশন হচ্ছে শাহজাহানপুর মসজিদের ঠিক এইখানে। কথা হচ্ছে আমি কাস্টমারকে কল করি, কল করার পর ধরছে হচ্ছে একজন মেয়ে, ধরে বলতেছে যে আমি কোনো অর্ডার করি নাই। তারপর আমি বলতেছি আচ্ছা আমি কি ভুল নাম্বারে কল দিলাম নাকি? তারপর আবার আমি ফুড পান্ডার যেই অ্যাপ আছে সেই অ্যাপ থেকে আমি ওই নাম্বারে কল করছি যে নাম্বার এইটাই, আমি কোনো ভুল নাম্বারে কল করি নাই। অনেকবার জিজ্ঞাসাবাদ করার পর হচ্ছে বলতেছে আইটেম কি কি আছে, কি অর্ডার এখানে। তারপর বললাম যে বার্গার, তারপর হচ্ছে মিট বক্স, অ্যান্ড এরপর হচ্ছে আরেকজন মেয়েকে কল ধরাই দিছে। তারপর উনি বলতেছে হ্যাঁ হ্যাঁ আমি অর্ডার করছি আরেকজনের নাম্বার থেকে আর কি। তো আমি পুরো ভয় পেয়ে গেছি, যদি কাস্টমার পুরো অস্বীকার করতো তাহলে তো এই খাবারগুলো আমার কাছে রেখে দিতে হইতো, আমি বিপদে পড়ে যেতাম। আচ্ছা দেখি লোকেশনটা। জি হ্যাঁ হ্যাঁ, আমাকে বলছে সাইকেলটা ভিতরে রাখতে। অসংখ্য ধন্যবাদ ভাই। অনেক মানুষ তো বলে সাইকেল বাইরে রাখেন। আচ্ছা এই হচ্ছে লিফট। নাইস ম্যান, পুরো ভয় পেয়ে গেছিলাম গাইস, আমি মানে ভাবতেছিলাম যে অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ ভালো মতো যে আসতে পারছি। আসসালামু আলাইকুম।
600 হবে?
600 টাকা হ্যাঁ হবে,
আচ্ছা
405 টাকা হয়েছে আর কি।
জি, আমার কাছে যে 10 টাকা, 5 টাকা হবে?
ও আচ্ছা আচ্ছা, জি 5 টাকা দেখি দিতে পারি কিনা, 2 টাকা আছে।
আচ্ছা সমস্যা না, থাক লাগবে না, আপনি 600।
আমি তো পুরো ভয় পেয়ে গেছি যখন বলতেছেন যে আপনি অর্ডার করেন নাই।
ও আচ্ছা, আমি না জানতাম না নাম্বার ফোনটা
আমি পুরো ভয় পেয়ে গেছি যে এই অর্ডারটা ক্যান্সেল, এই অর্ডারটা আমার উপরে পড়ে যাব।
পড়ে যাবে। আচ্ছা আমি বুঝতে পেরেছি, এক্সট্রিমলি সরি।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, আমি আসলে পার্সোনালি ব্লগ করি তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে আর কি, মানে ভিডিও রেকর্ড কি সমস্যা হবে?
আচ্ছা না, আমার কথা না।
মানে আমি এখন ভিডিও রেকর্ড হচ্ছে আর কি।
ও আচ্ছা, যদি পারেন আমার পেজটা
আমার চ্যানেলটা একটু যদি সাবস্ক্রাইব করতেন অনেক খুশি হব।
আচ্ছা না,
Stunt Saimon is back, এখন সাবস্ক্রাইব করলে খুশি হব।
আমি দাঁড়ান ফোনটা
আচ্ছা ঠিক আছে,
একটা মিনিট, এই দাঁড়ান, কোথায় এটা?
ইউটিউব চ্যানেলে
ইউটিউব নাম হচ্ছে আবার
Stunt Saimon
Stunt Saimon.
এই যে এটা হচ্ছে আমার চ্যানেল। অনেক অনেক ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। আপনি এখানে আপনার যেই মানে ফুটেজ এটা দেখতে পারবেন যে আমি সম্পূর্ণ ব্লার করে দিয়েছি। আর আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা welcome, আসসালামু আলাইকুম।